আগুনে পুড়ে মৃত্যু হলো এক বৃদ্ধার। ঘটনাটি ঘটেছে গত পরশুদিন মুর্শিদাবাদের কান্দি থানার ঝাউবাড়ি গ্রামে। জানা যায়, ভাবিত্রী মণ্ডল নামে ওই বৃদ্ধা, সে গত পরশুদিন তার বাড়িতে সন্ধে দিচ্ছিলেন। সেই সময় সেই আগুন তার শাড়িতে লেগে গেলে সেই আগুনে পুড়ে জখম হন ওই বৃদ্ধা। তারপরেই পরিবারের সদস্যরা তাকে সেখান থেকে উদ্ধার করে প্রাথমিক কান্দি হাসপাতালের চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল ছটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
সন্ধ্যা দিতে যেয়ে যা হোক করে কাপড়ে আগুন লেগে যায়, মানে বাড়িতেই, বাড়ি ঝাউ বাড়ি, কান্দি থানা।
কোথায়? মানে বাড়ি কোথায়? বাড়ি কোথায়? কোন থানা? কবে হয়েছিল?
পরশু দিন।
আচ্ছা, তারপর কোথায় ভর্তি করেছে?
ভর্তি হয়েছে বহরমপুর মেডিকেলে, কালকে মারা গেছে।
কাল কখন মারা গেছে?
কাল ওই মোটামুটি এগারোটা।
রাত না সকাল?
সকাল।
সকাল। কি নাম?
মারা গেছে ওর নাম ভাবিত্রী মণ্ডল।
হ্যাঁ, ভাবিত্রী মণ্ডল।
ভাবিত্রী মণ্ডল।
কিরকম বয়স হবে?
বয়স বাহাত্তর বছর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম স্বপন মণ্ডল।